আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি রয়েছে, তো সেই বিষয়ে সিলেবাস নিয়ে হাজির হলাম। তো তোমাদের কোন প্রশ্নে কত মার্ক দেওয়া হবে এবং কিভাবে প্রশ্ন করা হবে A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জীবন ও জীবিকা বিষয় নিয়ে। তো প্রথমে রয়েছে বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম সিলেবাস। তো প্রথমে রয়েছে আগামী স্বপ্ন, পৃষ্ঠা হচ্ছে 39 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে আর্থিক ভাবনা 57 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে আমার জীবন আমার লক্ষ্য, এখানে 79 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে দশে মিলে করি কাজ, এখানে 97 পৃষ্ঠা থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। স্কিল কোর্স ও কেয়ার গিভিং, এখানে রয়েছে 149 থেকে 166 পৃষ্ঠা পর্যন্ত। এইখান থেকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে। তো মূল্যায়ন কাঠামো এবং সামষ্টিক তোমরা এর আগে ভিডিওগুলো দেখেছো, এটি দেখা দরকার নাই। শিক্ষণকালীন মূল্যায়ন, তো এখানে তোমাদের যে ক্লাস টিচার রয়েছে তিনি কিন্তু ভালোভাবে বুঝিয়ে দেবেন। প্রথমে অ্যাসাইনমেন্ট রয়েছে, এরপর অনুসন্ধানমূলক কাজ রয়েছে, এরপর রয়েছে শ্রেণীর কাজ। এখানে কিন্তু 10 10 করে তিনটি 30 নাম্বার দেওয়া হবে। সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন দ্বারা ও মান বন্টন, তো তোমার প্রশ্ন কিভাবে করা হবে? তো প্রথমে কিন্তু তোমাকে নৈবিত্তিক প্রশ্ন 15টি দিতে হবে, 15টি 15 নাম্বার। এরপর হচ্ছে এক কথায় উত্তর 10টি রয়েছে, 10টি দিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টি থাকবে, তোমাকে 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 5টি থাকবে, 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 60টি থাকবে, তোমাকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। মোট তোমাকে সময় দেওয়া হবে 3 ঘন্টা এবং তোমার টোটাল মার্ক থাকবে 100। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।